এটি জনমত আদায়ের কর্মসূচি, পাশাপাশি আমাদের যে হাদি অভ্যুত্থানের হাদি ভাই, ওনার উপর যে হামলা হয়েছে, ওনার উপর যে গুলি বর্ষণ করা হয়েছে, সেই বিষয়ে দুইটা দাবি জানাতে আমরা আজকের এই ব্লকেড কর্মসূচি দিয়েছি। আমরা আশাবাদী অন্তর্বর্তীকালীন সরকার আমাদের এই কর্মসূচি যাতে জনদুর্ভোগে পরিণত না হয়, সেজন্য তারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং আমাদের দাবি সমূহ অতি সত্বর মেনে নেবেন। আমাদের দুইটি দাবির প্রথমটি হচ্ছে, বিপ্লবী হাদি ভাইয়ের উপর যারা গুলি করেছে, যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল, তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আমাদের দ্বিতীয় দাবিটি হচ্ছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা, যিনি ইতিমধ্যে এই দেশকে স্থিতিশীল করতে, দেশের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছেন, তাকে অনতিবিলম্বে পদত্যাগ করতে হবে।
One, two, three, four.
Jahangir no more. One, two,
three, four.
Jahangir no more.
One, two, three, four.
Jahangir no more.
Jahangir no more.
One, two, three, four.
One, two, three, four.
Jahangir no more.
দফা এক, দাবি এক।
জাহাঙ্গীরের পদত্যাগ।
দফা এক, দাবি এক।
জাহাঙ্গীরের পদত্যাগ।
দফা এক, দাবি এক।
জাহাঙ্গীরের পদত্যাগ।
আমরা দেশবাসীকে, ছাত্র জনতাকে আহ্বান করছি, আমাদের ব্লকেড কর্মসূচিতে এসে যোগদান করুন এবং বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিতে আপনার সবাই ভূমিকা পালন করুন। ধন্যবাদ। আমাদের ব্লকেড কর্মসূচি চলমান থাকবে। আমাদের যারা শিক্ষার্থী বন্ধুরা উপস্থিত হয়েছেন, তারা রাস্তাগুলো ব্লকেড করেন। সুশৃঙ্খলভাবে, শান্তিপূর্ণভাবে আমরা আমাদের গণতান্ত্রিক আন্দোলন চালিয়ে যাবো। ধন্যবাদ।